নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি পটল ভাজা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। খুবই সহজ একটি রেসিপি, আপনারা জানি সকলেই বানাতে পারেন, কিন্তু আজকে পটলটাকে একটু ডিজাইন করে কেটে ভাজা করব, দেখতে বেশ সুন্দর লাগে। আর আজকে একটি সহজ রেসিপি করার কারণ হলো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে পুজো, সেই জন্য কিন্তু আমি রেসিপিটি কালকে রাতেই রেডি করে রেখেছিলাম, কারণ আজকে সময় পাবো না বলে আমি কাল রাতে রেসিপিটি বানিয়ে রেখেছি, আজকে আপনাদের সামনে নিয়ে এলাম। বন্ধুরা, রেসিপিটি দেখুন খুবই সহজ, আপনারা সবাই বানাতে পারবেন। আর পটল ভাজা তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একদিন এইভাবে ডিজাইন করে কেটে দেখবেন, যে দেখবে সেই খেতে চাইবে, কারণ দেখতে এতটাই সুন্দর। দেখুন, পটলটাকে প্রথমে একটু চেঁচে নিলাম, নিয়ে এইভাবে সাইড দিয়ে দুপাশটা কেটে নিয়ে এবার এইভাবে দু সাইডে এইভাবে একটু করে দাগ দাগ দিয়ে নিচ্ছি কেটে কেটে, তাহলে কিন্তু একদম পাতার মতো দেখতে লাগবে। এইভাবে এক পাশটা এইভাবে কেটে নিচ্ছি, আর আমি বটি দাও দিয়ে বসে বসে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, আর বটিটা আমার কাটতে বেশি ভালো লাগে সেই জন্য বটি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, এক পাশ হয়েছে, কিন্তু আর এক পাশটা এইভাবে করে নেব। দু সাইডটাকে এইভাবে দাগ দাগ দিয়ে কেটে কেটে নেব হালকা হালকা করে। আর এইভাবে পটল ভাজা সত্যি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন, এইভাবে দু সাইডটাকে ভালো করে কেটে নিচ্ছি। এরপরে দু পাশটা কেটে নেওয়ার পরে একটু দু সাইডে একটু হালকা করে ছুলে নেব। দেখুন, এইভাবে খোসাটাকে একটু ছুলে নিচ্ছি দুপাশে, তাহলে দেখতে কিন্তু একদমই পাতার মতো লাগবে। এটা এখন অতটা বোঝা যাচ্ছে না, যখন ভাজা হবে তখন দেখতে পারবেন এতটাই সুন্দর লাগে, দেখলেই খেতে ইচ্ছে করবে। দেখুন, একইভাবে আমি সব পটলগুলোকে কেটে নেব। একটা তো রেডি হয়ে গেল, দু পাশটাকে কেটে নিলাম, আর এই পাশে দুই পাশে হালকা করে একটু ছুলে নিয়েছি, দেখতে ভালো লাগছে। এবার আরেকটা পটল আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এইভাবে সাইডটাকে কেটে নিতে হবে। দেখুন, হালকা করে এইভাবে সাইডটাকে কেটে নিচ্ছি, একদম বেশি ডাবিয়ে ডাবিয়ে কাটা যাবে না, কিন্তু হালকা হালকা করে কাটতে হবে। এইভাবে দাগ দাগ দিয়ে কেটে কেটে নিচ্ছি। এইভাবে এক পাশটা হয়ে গেল। এবার দু পাশটা একইভাবে কেটে এবার ছুলে নেব হালকা করে। পটলটা যদি এইভাবে কেটে ভাজা যায় সত্যিই দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়। যখন ভাজাটা করব তখন দেখলেই বুঝতে পারবেন এতটাই সুন্দর হয়, একদম পাতার মতো লাগে দেখতে।
ব্যাস, সব পটলগুলোকে কেটে নিলাম। আর আপনারা যতগুলো পটল ভাজা করতে চাইবেন লোক অনুযায়ী তো সেরকমভাবে পটল নিয়ে নেবেন। এখানে আমি 6টা মতো পটল নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি, পটলগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে স্বাদ মতো নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলোকে ভালো করে মেখে নেব। তারপরে এগুলোকে তেলে ভেজে নেব। এভাবে ভালো করে পটলগুলোর গায়ে নুন হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। এরপরে এগুলোকে তেলে ভাজতে হবে, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার দেখুন পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে দু পিঠ উল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। একবারেই সব পটলগুলো দিয়ে দেবো, কারণ কড়াইটা বড় কড়াই বসিয়েছি, একবারেই সব পটল ভাজা হয়ে যাবে। এক পাশ হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে দিলাম, আর একটু খুন্তিটা দিয়ে চেপে চেপে ভেজে নিচ্ছি। এটা যখন ভালো করে একদম পুরো ভাজা হয়ে যাবে তখন কিন্তু সত্যি পাতার মতনই লাগে দেখতে। দেখুন এখন কিন্তু ভাজাটা হয়ে আসছে, তাতে বোঝাই যাচ্ছে ডিজাইনটা কেটেছি যেভাবে সেটা কিন্তু এখন একদম পুরো বোঝা যাচ্ছে ভাজা হওয়ার পরে। এবার দেখুন এখন কিন্তু ভাজাটা একদমই হয়ে গেছে। এখন কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখতে। দেখতে যতটা সুন্দর, আপনারা যে দেখবেন সেই কিন্তু দেখেই খেতে ইচ্ছে করবে তাদেরকে, এতটাই সুন্দর লাগে দেখতে, একদমই পাতার মতো। ব্যাস হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।